ইনকামে বরকত পাচ্ছি না এই অভিযোগ নিয়ে একদিন আমার প্রিয় উস্তাদের কাছে গেলাম। কোনো কিছু নিয়ে দ্বিধাদ্বন্দ্ব না করে সব কিছু আমার উস্তাদকে খুলে বললাম। উস্তাদ আমার কথাগুলো শুনে আমাকে এমন কিছু শোনালো যা শুনে আমি পুরাই চমকে গেলাম। উস্তাদ আমাকে কি বলল তা শুনতে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো। কি খবর তানবীর? অসময়ে তুমি আমার কাছে, তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি খুব চিন্তিত। তো কি নিয়ে পেরেশানির ভিতরে আছো বলো আমাকে।
আসলে উস্তাদ, আমি আমার ইনকাম নিয়ে খুব দ্বিধায় আছি। আমি সৎ পথে উপার্জন করি, পেশাগত কাজে পারলে 200 ভাগ মনোযোগ দিয়ে কাজ করি। তারপরেও কেন জানি এত বছর কাজ করার পরও মনে হচ্ছে যে আমার ইনকামে কোনো বরকত পাচ্ছি না।
কেন তোমার এরকম মনে হচ্ছে?
আসলে উস্তাদ, এত ইনকাম করার পরেও আমার কোনো মাস শেষে সঞ্চয় হচ্ছে না। আবার প্রতি বছর আমার ইনকাম বাড়তেছে, ঠিক তেমনি খরচের চাহিদাটাও বাড়তেছে।
তানবীর, কিসের খরচ বাড়তেছে তোমার?
যেমন ওস্তাদ, ছেলে মেয়েদের লেখাপড়া খরচ, ওদের স্কুলের বেতন, ওদের টিচারদের বেতন, আবার আমার কিছু আত্মীয় স্বজন আছে, এদের অবস্থা একটু খারাপ, ওদেরকে একটু খরচ পাঠাই। এই সব মিলে এভাবেই খরচ বাড়তেছে।
তানবীর, তোমার ছেলেমেয়েরা কোন স্কুলে লেখাপড়া করে?
উস্তাদ, আমার ছেলে মেয়েরা তো ইংলিশ মিডিয়াম স্কুলে লেখাপড়া করে।
তানবীর, তোমার কি মনে হয় ব্যাংকে লক্ষ লক্ষ টাকা জমাইতে পারলেই কি ইনকামে বরকত হয়?
আসলে উস্তাদ,
এই যে তুমি তোমার ছেলে মেয়েদেরকে সেরা একটা স্কুলে লেখাপড়া করাইতেছো, এটা কি তোমার বরকত না? তোমার মতো কয়জন বাবা মা এরকম ভালো স্কুলে ছেলে মেয়েদেরকে পড়ালেখা করাইতে পারছে? তানবীর, তোমার ছেলে মেয়েরা কেমন? ওরা কি বেশি উশৃঙ্খল যে তোমাদের কথাবার্তা শুনে না?
না না উস্তাদ, ওরা তো খুব লক্ষ্মী। আমার বাচ্চারা অন্যদের ছেলে মেয়েদের চাইতে অনেক ভালো।
তানবীর, এটা কি তাহলে বরকত না?
উস্তাদ, জি অবশ্যই।
আচ্ছা তানবীর, বিগত 5-7 বছরে তোমার পরিবারের কেউ বড় ধরনের অসুস্থতায় ভুগছে বা তুমি নিজেও?
না উস্তাদ, আল্লাহর রহমতে আমাদের পরিবারে কেউ ওরকম অসুস্থ হয়নি। একবার আমার স্ত্রী অসুস্থ হয়েছিল, তাও আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছে।
কাউকে কি হাসপাতালে ভর্তি করানো লাগছিল?
না উস্তাদ, আল্লাহর রহমতে সবাই সুস্থই ছিল।
এই যে তোমরা সবাই সুস্থ আছো, এটা কি বরকত না তানবীর?
জি উস্তাদ, অবশ্যই।
তানভীর, তোমার স্ত্রী কেমন মানুষ? সে তোমার সাথে কেমন আচরণ করে? সে তোমার খোঁজখবর রাখে না? তার স্বভাব চরিত্র কেমন?
না না উস্তাদ, সে তো অসাধারণ উন্নত চরিত্রের মানুষ। সে শুধু আমাকেই নয়, আমার সন্তান, আমার বাবা মা, আত্মীয় স্বজন সবারই যত্ন নেয়।
আর কি বরকত চাও তুমি? পরিবারের শান্তির থেকে বড় বরকত আর কি হতে পারে?
জি উস্তাদ, আমি কখনো এত গভীরভাবে চিন্তা করে দেখিনি।
তোমার বাবা মা আছে?
জি উস্তাদ, বাবা মা দুজনেই বেঁচে আছেন।
বাবা মা কি তোমার সাথে থাকে না আলাদা থাকে?
জি উস্তাদ, বাবা মা আমার সাথেই থাকেন।
এই যুগে এসে বাবা মা সহ একসাথে আছো, এর থেকে বড় বরকত কি চাও তানভীর তুমি? তুমি কি কোনো কিছু বুঝতে পারো না তানভীর? জীবনে টাকা পয়সা ধন সম্পদ বৃদ্ধি শুধু বরকত না তানভীর। জীবনে তুমি সুস্থ আছো, তোমার একটা সুন্দর পরিবার আছে, তুমি তাদের এবং তারা তোমার দেখভাল করতে পারছে, এটাও একটা বরকত তানভীর। জীবনে তুমি সঠিক জ্ঞানের আলো পাচ্ছ, এটাও বরকত। আত্মীয় স্বজনে খবর নিতে পারছো, এটাও বরকত। প্রতিদিন বাবা মার চেহারা দেখতে পাচ্ছ, এটাও বরকত তানভীর। এর চাইতে আর কি বরকত চাও তুমি তানভীর? তুমি টাকা পয়সা ব্যাংকে জমায়া এর চাইতে কি বেশি বরকত পাবে তানভীর?
না উস্তাদ, আপনি ঠিকই বলেছেন, আমারই বোঝার অনেক ভুল ছিল। আমি এতদিন ভুলের মধ্যে বসবাস করতেছিলাম। উস্তাদ, আপনি আমার ভুল ভেঙে দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ উস্তাদ।
সুখী হও তানভীর, সুখী হও, মন থেকে দোয়া রইলো, সুখী হও।
উস্তাদ, আপনি আমার চোখ খুলে দিয়েছেন উস্তাদ। আমি এতদিন ভুলের মধ্যেই বসবাস করছিলাম উস্তাদ। উস্তাদের কাছে আসার আগ মুহূর্ত পর্যন্ত মনে হয়েছিল যে আমি অন্ধকারের মাঝেই ডুবে আছি, কিন্তু উস্তাদের কথাগুলো শোনার পরে মনে হলো পৃথিবীর সব বরকত জড়িয়ে আছে আমার মধ্যে।